আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে ইভা ফার্নিচারে আন্তরিক শুভেচ্ছা এন্ড অভিনন্দন। আমি ইভা ফার্নিচারের মালিক ইয়ামিন ইসলাম অপু। আমি কিন্তু সব সময় অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে হাজির হই। তো আলহামদুলিল্লাহ আজকে একটি প্রেসিডেন্সিয়াল মেম্বার নিয়ে হাজির হয়েছি। এই মেম্বারটি আমার একজন সম্মানিত কাস্টমার রহমান ভাই, উনি থাকেন হচ্ছেন টাঙ্গাইলে। তো উনি কিন্তু দীর্ঘদিন আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে আলহামদুলিল্লাহ আমাকে বিশ্বাস করে এই প্রেসিডেন্সিয়াল মেম্বারটি ওনার এলাকার মসজিদের জন্য আলহামদুলিল্লাহ আমাকে অর্ডার করেছিলেন। তো আলহামদুলিল্লাহ আজকে এই মেম্বারটি ওনার এলাকার মসজিদে আমরা ডেলিভারি যাচ্ছি। তো প্রথমত আপনাদের এই যে ডিজাইনের ব্যাপারে কথা বলি, এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হাতে খোদাই করে আলহামদুলিল্লাহ কাজ করা হয়। আমাদের এখানে কোনো ম্যাশিং এর অপশন নাই। এই মেম্বার গুলো দেখতে দেখার মতো সৌন্দর্য আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হবে এই মেম্বার গুলো। দেখুন এই টপ থেকে কিন্তু গোলাপ গুলা ফুটানো হয়েছে। আর এই যে এটা কিন্তু ইটালিয়ান গোল্ডেন লেকার বানিশ করা হয়েছে, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ। এটা আপনারা চাইলে পানিতে ধোয়া মোছা করতে পারবেন। আরেকটা যেটা হচ্ছে মেন আকর্ষণীয়, সেটা কি জানেন? সেটা হচ্ছে আমরা চারপাশে চারটা পায়া দিয়ে দিচ্ছি, যেন আপনারা এটা এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়ার জন্য সুবিধা হয়। তার জন্য আমরা চারপাশে চারটা পায়া দিয়ে দিচ্ছি। আপনার একটু দেখাই দিই, দেখুন এই যে এখান থেকে এবার মুভ করতে পারবেন বা এখান থেকে আবার মুভ করতে পারবেন। এরকম মুভ করার জন্য আমরা চারপাশে চারটা পায়া দিয়ে দিচ্ছি ওনার কথা মতো। তো এই যে হাতুলগুলো আমরা কিন্তু সলিড তিন তিন হাতুল নিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ করা হয়েছে। আর এই পায়াগুলো কিন্তু সলিড তিন তিন পায়া নিয়ে করা হয়েছে, সম্পূর্ণ হাতে খোদাই করে আলহামদুলিল্লাহ কাজ করা হয়। আর এটার ফাইবার গুলো দেখুন স্পষ্টভাবে কিন্তু ফাইবার গুলো বোঝা বোঝা যাচ্ছে। তো দেখতে দেখার মতো সৌন্দর্য আলহামদুলিল্লাহ এই মেম্বারটা। এই মেম্বারটার দাম পড়বে হচ্ছে নব্বই হাজার টাকায়, অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠের। দুই পাশে সেম কোয়ালিটি সেম নকশাটা কিন্তু আলহামদুলিল্লাহ ফোটানো হয়েছে, সবারই পছন্দ। আপনাদের যদি এই কালারটা পছন্দ না হয় আমাদের বলবেন, আমাদের কাছে অনেক কালার আছে, যেমন কাঠ কালার আছে, ফুল গোল্ডেন আছে, যেটা পছন্দ ওইটা বলবেন। আমরা আপনারা বাঁচবো না বেশি দিন, কিন্তু একটা জিনিস যদি মসজিদে দেওয়া হয় সেটা কিন্তু সব কিন্তু সবসময় থেকে যাবে। তো আপনারা যদি এরকম প্রেসিডেন্সিয়াল মেম্বার দিতে চান তাহলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করে এরকম প্রেসিডেন্সিয়াল মেম্বার অর্ডার করতে পারেন। এই মেম্বারটা একবার অথেন্টিক অরিজিনাল সেগুন কাঠের তৈরি করা। সেগুন কাঠ হচ্ছে এমন একটা কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরার অপশন নাই। সেই ফার্নিচার গুলোর পঞ্চাশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, ইনশাআল্লাহ কোনো কিছু হবে না, পঞ্চাশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতেছি। আর এই এগুলো হচ্ছে একবার অথেন্টিক কাঠের, ফুল সারে কোনো বল নাই। এরকম প্রেসিডেন্সিয়াল ফার্নিচার যদি নিতে চান অবশ্যই অবশ্যই আপনারা ইভা ফার্নিচার আসতে পারেন। ইভা ফার্নিচার একটা আকর্ষণীয় এন্ড ভালোবাসার জায়গা, অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন এরকম বেস্ট কোয়ালিটি ফার্নিচার নেওয়ার জন্য। তো এই মেম্বারটার দাম পড়বে নব্বই হাজার টাকায়, অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠে। যারা ইভা ফার্নিচার থেকে ফার্নিচার কেনাকাটা করতে চান তারা অবশ্যই অবশ্যই ইভা ফার্নিচার ফ্যাক্টরিতে আসতে পারেন। ইভা ফার্নিচার ফ্যাক্টরি বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা পাশে ইভা ফার্নিচার ফ্যাক্টরি, চাইলে আপনি এসে ঘুরে যেতে পারেন। অনেক কাস্টমার কিন্তু আমাদেরকে বিশ্বাস করে আমাদেরকে অর্ডার করে, আপনারাও কেন সেরকম আপনারাও আমাদেরকে অর্ডার করতে পারেন বিশ্বাস করে, ইনশাআল্লাহ ঠকবেন না। আমি কিন্তু ভিডিও করি হচ্ছে যেগুলো র অবস্থায় প্লাস হচ্ছে আপনার এভাবে যেগুলো আমার ডেলিভারি সেগুলো নিয়ে, কারণ আমার একটা উদ্দেশ্য আপনার জন্য কাঠটা চিনতে পারেন আমরা কি কাঠে বিজনেসটা করি। আমি চেষ্টা করি সব সময় সৎভাবে বিজনেসটা করার জন্য। আমার বাবা সব সময় একটা কথাই বলতো যে সব সময় সৎভাবে বিজনেসটা করার জন্য। তো হোম ডেলিভারি পুরো ফ্রি দিতেছি, তো চেষ্টা করবো ইনশাআল্লাহ বেটার কোয়ালিটি আরো বেটার ফার্নিচার আনার জন্য। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। অবশ্যই অবশ্যই ইভা ফার্নিচার আসতে চাইলে আসতে পারেন। তো আমার জন্য দোয়া করবেন এন্ড ভালোবাসবেন আমাদের সবসময়, শ্রদ্ধা আর ভালোবাসা দিয়ে এই মতো বিজয় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।